পর সেটা নিয়ম করে দমন করা হলো এটা আমার নদীয়া বা রানাঘাট ওটা ভারতবর্ষের কাছে একটা লজ্জাজনক ঘটনা মনে করি আমি যেভাবে শিল্পের চেতনা গর্জন হবে শিল্পের গিটার বেঁচে উঠুক

বিশ্বের ইতিহাস পর্যটনা করে আমরা হিটলার মুসলমিন নাম বলেছি আবার সেই ইতিহাস চলে আসছে কোন রাজ্য কোন বিশ্বের ইতিহাসে দেখুন কোন শিল্পের সাজানোর পরে সেই সাজানো নির্মাণ কিভাবে ভাঙতে পারে একটা রাজ্যের প্রশাসন আইন সবাই বলছে ভাই বলছে আমার মিলিয়ন মিলিয়ন ভিউ হয়েছে একটা শিল্পের চেতনা ভিউ আছে শিল্প চেতনা সে অবূর্ব বাইরে এসে কান্না হচ্ছে এভাবে গমন করানো চায় না কৃষকের মাটি থেকে তামালপুরের মধ্যে অন্য জেগে ওঠে এই মাটি জেগে উঠুক কৃষকের আমার গানে গানে Eu not a